আমরা আজকে আপনাদেরকে সুইমিং পুল পাম্প দেখাবো। যে পাম্পটি দেখতেছি এই পাম্পটি হলো লিও ব্র্যান্ডের টু পয়েন্ট ওয়ান জিরো এইচপির একটি সুইমিং পুল পাম্প, দুই ইঞ্চি ইন দুই ইঞ্চি আউট। আমরা আপনাদেরকে নেম প্লেটটি দেখা দিচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হলো এক্স কেপি ষোলোশো চার ই। এই পাম্পটির ম্যাক্সিমাম হেড হবে সতেরো মিটার আর ফ্লো হবে সাতাইশ metre cube, thirty five degree temperature maximum. এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো চল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। এই দুই গোড়া বাদে আমাদের কাছ থেকে আপনারা এক গোড়া, দেড় গোড়া, তিন গোড়া এই পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। তো এই পাম্পটিতে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার ভিতর প্রথম এক বছর পাবেন স্পেয়ার পার্টস কয়েলের গ্যারান্টি, আর দ্বিতীয় বছর পাবেন আপনারা সার্ভিস ওয়ারেন্টি। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির pump, motor, swimming pool pump দেখে শুনে নিয়ে যেতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই সুইমিং পুল পাম্পগুলো আপনারা নিতে পারবেন। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।